আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বেসরকারি ব্যাংক ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর মোড়। ব্যাংক ডাকাতির সাথে যুক্ত ব্যাংকের সেলস ম্যানেজার সহ অপর একজন ব্যাংক কর্মী। এই ঘটনাটি ঘটেছিল আগস্ট মাসের ১৯ তারিখে চাকদাহে আইডিএফসি ব্যাংকের। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, চাকদা থেকে।
हो गया तुम्हारा? अरे ये तो है।
মানে ইয়ে ছুটি হয়ে গেছে তো।
জোরে বলবো, হ্যাঁ ঠিক আছে, আরেকটা। স্টার্ট। নমস্কার সবাইকে। আপনারা জানেন গত মাস 19 আগস্ট আমাদের চাকদা থানা অন্তর্গত একটা আইডিএফসি ব্যাংক, যেখানে গোল্ড লোন ব্রাঞ্চ ছিল, ওখানে সন্ধ্যাবেলা 8:30 নাগাদ দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকলো। ওখানে যারা স্টাফ ছিল, স্টাফেরকে ভয় দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল, যা কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে রাখা হতো, ভল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায়। তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা একটা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে আমরা বিভিন্ন রকম তদন্ত করার সময় আমরা কিছু লিড পাই। লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল এক ওয়ান অফ দুষ্কৃতীকে ধরলাম, যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্য তো দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেল। তারপর ওখানে ওরা কাণ্ড করলো, ওখান থেকে নিয়ে গেলো। আফটার that arrest আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকেছিল। ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডিউরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম। ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা, তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিল সমস্ত কাপড়টা, আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম। ওই ব্যাগ মধ্যে আমরা আগে 166 প্যাকেটটা যে সিল হয়, আপনারা এখানে দেখতে পারবেন সিল প্যাকেট। আইডিএফসি ব্যাংকের এরকমই ওরা যে সময় ব্যাংক লোন দেয়, গোল্ড লোন নিজের কাস্টমারকে, ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে। এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতীরা নিয়ে গেছিলো। আমরা ফার্স্ট 166 প্যাকেটটা আমরা সিজ করলাম। তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা, sales manager and sales person. ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল। আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম। তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে, পুরী থেকে। ওনাকে আমরা মাননীয় আদালতের সামনে পেশ করে আমরা পিসি নিলাম। ডিউরিং পিসি পিরিয়ড আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস, তারপরে আরও 83 প্যাকেটস, ফুল প্যাকেট আর দুটো প্যাকেট ছেঁড়া। তো টোটাল আমরা এখন অবধি আমরা 249 সিল প্যাকেট রিকভারি করতে পেরেছি। এখন অবধি তদন্ত চলছে, আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুক্ত ছিল। এখন তদন্ত চলছে, সোফার এটাই আপডেট আছে।
স্যার, 83 প্যাকেটে কত পরিমাণ?
কতটা, মানে আগে তো 4 কিলো সামথিং 600 গ্রাম, এবার
600।
যে সময় কমপ্লেন হয়েছিল, কমপ্লেন মধ্যে লেখা ছিল গ্রস ওয়েট 15 কেজি। ওখানে আমাদের যে নাম্বার অফ প্যাকেটস বলা হয়েছিল টোটাল 384, 384 প্যাকেট দুষ্কৃতীরা নিয়ে গেছে, যার গ্রস ওয়েট বলা হয়েছিল। এইসব অর্নামেন্টস মধ্যে গোল্ড থাকে, তার সঙ্গে প্রিসিয়াস স্টোনগুলো বি থাকে, তাই জন্য গ্রস ওয়েটই বলা হয়েছিল। আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেটকে রেখেছি, সিল প্যাকেটের উপরে প্রত্যেক ডিসক্রিপশন লেখা আছে, তাহলে it will be matching in the investigation. সেটা আমরা পরে ফাইনালাইজ করবো কতটা আমরা পেয়েছি, অ্যাকচুয়াল কতটা মালগুলো ব্যাংক থেকে গিয়েছিল।
আগে তো আগে
এখন স্যার কতটা, এখনো পর্যন্ত কতটা হয়েছে জানতে পারবো?
টোটাল 249 প্যাকেটস আমরা পেয়েছি।
আর স্যার কি কি তার সঙ্গে আর কি কি পাওয়া গেছে এখান থেকে?
যেটা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি, টোটাল 249 প্যাকেটস। আর্মস আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আর্মস ইউজ হয়েছিল, সিসিটিভির মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুটো যাওয়ার সময় যেসব দুষ্কৃতীরা পালাচ্ছিল, নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজের আর্মস রেখে দিয়েছিল, সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আর্মস পেয়েছি। এই বাদ দিয়ে যে যে কাপড়গুলো, যে অ্যাপিয়ারেন্স পরে এসেছিলো, যে ক্যাপ ছিল, যে মাস্ক ছিল, সেটা সব আমরা উদ্ধার করেছি during PC period from accused persons.
Sir bullet কতটা ছিল?
sir, 83 প্যাকেটে
বুলেট আমরা এক এক ওখানে পেয়েছি, আর্মস সাথেই বুলেট ছিল।
স্যার 4 কিলো 600 তো আগে ছিল পরিমাণ, এবার এই 83 প্যাকেটে কত পরিমাণ হবে?
83 আমাদের সব মিলিয়ে এখন হয়েছে 3.16 কেজি। টোটাল মিলিয়ে আমরা যদি বলতে পারবো 7.7 কিলোগ্রাম আমরা রিকভার করতে পেরেছি।
আচ্ছা, মানে 7 কিলো 700।
হ্যাঁ
ব্যাংকের কর্মীরা কি সরাসরি জড়িত ছিল?
হ্যাঁ, আমরা যে পরে যে দুজনকে অ্যারেস্ট করেছি, sales manager and sales person, ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছিল।
ওনাদের ইনভলভমেন্ট।
কিভাবে ডাকাতির পরিকল্পনাটা করেছিল যদি একটু?
ওরা এই মুহূর্তে আমরা তো ক্লিয়ারলি ডিটেলস বলবো না, বাট they were involve, ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল। আমরা ডিউরিং ইনভেস্টিগেশন একটু তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে 19 আগস্ট, তার আগে বি অ্যাটেম্প্ট হওয়া ছিল, নেওয়া হয়েছিল, বাট ওই দিন কোনো কারণবশ যারা যুক্ত ছিল ব্যাংক কর্মীরা, ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই, তাহলে ওরা অন the same day বাইরে থেকে ওরা হিন্ট দিয়েছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি। তো it was a plan attempt, আর তার আগে সাকসেসফুল হয়নি, সাকসেসফুলি এরা 19 আগস্ট করতে পেরেছিল। তারপরে আমরা তদন্ত করে এখন অবধি এটা পেয়েছি।
আরো কি কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আমরা দেখছি, আরো খুঁটিয়ে দেখছি আর কারা যুক্ত ছিল।
পুরী থেকে অ্যারেস্টের ডেটটা কবে?
স্যার এই সেলস ম্যানেজার তো কমপ্লেন দিয়েছিল
4 সেপ্টেম্বর
সেপ্টেম্বর। আর সেকেন্ড ব্যাংক রিকভারি ডেট?
আমরা রিকভারি করেছি 9 তারিখ।
During PC period 9 September.
Sir, এই Sales ম্যানেজারই তো কমপ্লেনটা সেদিন দিয়েছিল যেদিন ঘটনা ঘটে,
কমপ্লেনার ছিল তো
ইয়েস, সেলস ম্যানেজার.
এবং স্যার তার পরপর দেখা গেছে যে এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সেলস ম্যানেজারের পরিবারের পক্ষ থেকে তিনি মিসিং এরকম অভিযোগ চাকদা থানায় হয়েছে।
হ্যাঁ, ইনিশিয়ালি যে সময় আমরা তিনজনকে ধরেছিলাম, আমরা তদন্ত করছিলাম, ওই টিল that time এই যে পার্টিকুলার যে পরে আসামি হলো sales manager, he was cooperating with the investigation. আমরা নানা রকম ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডেকেছিলাম। আর হয়েছিল কি, যেই সময় আমরা থার্ড পার্সনকে ধরতে পেরেছি তারপর থেকে এরা মিসিং। তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না why his missing. পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম, যেহেতু আমরা তিনজনকে ধরতে পেরেছি, নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে, কি জানতে পারবে এরা যুক্ত আছে, তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেল। আর এদের ফ্যামিলির লোকজন মিসিং কেস করলো।
স্যার, পরের অংশটা কার কাছ থেকে রিকভার হলো?
তো ব্যাগ মধ্যেই ছিল,
এরা কি সবাই স্যার দোষ স্বীকার করেছে?
ম্যানেজারের
দোষ স্বীকার করে তাই জন্য তো রিকভারি হয়েছে।
আচ্ছা, তা এখনো তো অনেক গোল্ড বাকি আছে রিকভার করা।
হ্যাঁ, এখন অবধি যদি আমরা অ্যাজ পার কমপ্লেন দেখি তাহলে এরা 15 কেজি গ্রস ওয়েট বলেছিল, বাট সাথে সাথে আমরা এদের লেজার্স দেখছি, because it is a banking institution. ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলিয়ে তারপরে দেখবো।
স্যার কোথায় স্যার লুকানো ছিল এগুলো?
এনার একটা বাড়ি আছে যেখানে থাকে না।
চাকদাতে?
ইয়েস ইয়েস।
মানে ব্যাংক ম্যানেজারের বাড়ি?
ম্যানেজারের নামটা একটু বলবেন?
স্যার, কবে আবার এদেরকে কোর্টে তোলা হবে? লাস্ট ডেট আবার কবে আছে কোর্টে তোলা?
কি
এটাকে আবার কোর্টে পেশ করা
কতদিন পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছিল?
আমরা 7 দিন পেয়েছিলাম, 7 দিন তো আমরা মনে করছি আরও আমাদেরকে দরকার পড়বে। আমরা মাননীয় আদালতকে ফার্দার প্রেয়ার করবো, সো that আমরা আরও কারা যুক্ত আছে, কীভাবে এরা ক্রাইম ঘটিত করলো, আর বাকি বাকি মালগুলো কোথায় আছে সেটা আমরা উদ্ধার করার জন্য।
কবে কোর্টে তোলা হবে? ডেটটা কি এরপর ডেট?
পরশু, ডে আফটার টুমরো।
আর একটা জিনিস, এইগুলো কি আবার কাস্টমারদের হাতে রিকভারি করা হবে?
হ্যাঁ, ডেফিনেটলি যে আইনগত যে প্রসিজার সেটা আমরা ফলো করবো।
কবে থেকে প্রসেস?
তাড়াতাড়ি আমরা যাদের ব্যাংকের যে অথরিটি আছে ওনাকে থ্রু আমরা হ্যান্ড ওভার করে দেবো আফটার কোর্টের পারমিশন।